আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, মুক্তি পেলেন ৬ সমন্বয়ক। ঢাকা মহানগর পুলিশ গোয়েন্দা বিভাগের ডিবি হেফাজতে থাকা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ৬ জন সমন্বয়ককে মুক্তি দেওয়া হয়েছে। বৃহস্পতিবার ১ আগস্ট দুপুর ১:৩০টার দিকে তারা ডিবি কার্যালয় থেকে গাড়ি করে বের হয়ে যান। এরপর জানিয়ে দিব, কিছুক্ষণের মধ্যেই জামাত শিবির নিষেধাজ্ঞার প্রজ্ঞাপন, বলছেন আইনমন্ত্রী। এবারে জানিয়ে দিব, দেশব্যাপী সিপিবির বিক্ষোভের ডাক। ধ্বংসযজ্ঞ ঠেকাতে না পারায় দায় নিয়ে সরকারের পদত্যাগের দাবিতে আগামী ৩ আগস্ট দেশব্যাপী বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করেছে কমিউনিস্ট পার্টি সিপিবি। এদিকে আবু সাইদ হত্যা মামলায় ১৬ বছরের সেই কিশোরের জামিন। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় বেরোবি শিক্ষার্থী আবু সাইদ হত্যা মামলায় একাদশ শ্রেণীর শিক্ষার্থী আলফি শাহরিয়ার মাহিমের জামিন মঞ্জুর করেছেন আদালত। এদিকে আর ঘরে বসে থাকার মতো অবস্থা নেই মোশারেফ করিম। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে দেশের বিভিন্ন পরিস্থিতিতে শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছেন শিল্পীরা। অন্যদের মতো আন্দোলনরত শিক্ষার্থীদের দাবির সঙ্গে সংহতি প্রকাশ করেছেন জনপ্রিয় অভিনেতা মোশারেফ করিম। আজ বৃহস্পতিবার রাজধানীর ফার্মগেটের আনন্দ সিনেমা হলের সামনে সমবেত হন শিল্পী সমাজ। এবং সর্বশেষ জানিয়ে দিব, মাছ হবে আমাদের দ্বিতীয় প্রধান আয়ের খাত, বলছেন প্রাণী সম্পদ মন্ত্রী। মৎস্য এবং প্রাণী সম্পদ মন্ত্রী মোহাম্মদ আব্দুর রহমান বলেছেন, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলেছিলেন, মাছ হবে আমাদের দ্বিতীয় প্রধান অর্থনৈতিক মুদ্রা অর্জনের খাত, আমরা সে লক্ষ্যে কাজ করছি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিয়ে দিন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে জানিয়ে দিন এই সংবাদটি আপনি বিশ্বের কোন দেশ থেকে দেখছেন এবং শুনছেন। মুক্তি পেলেন ৬ সমন্বয়ক। ঢাকা মহানগর পুলিশ গোয়েন্দা বিভাগের ডিবি হেফাজতে থাকা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ৬ জন সমন্বয়ক মুক্তি পেয়েছেন। বৃহস্পতিবার ১ আগস্ট দুপুর ১:৩০টার দিকে তারা ডিবি কার্যালয় থেকে গাড়িতে বের হয়ে যান। এরপর সমন্বয়কদের সঙ্গে তাদের অভিভাবকরা দেখা করতে যান। একাধিক গাড়িতে করে পরিবারের সদস্য সহ ডিবি অফিস থেকে তারা রওনা দেন। বিষয়টি নিশ্চিত করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলামের বাবা বদরুল ইসলাম। তিনি জানান, বৃহস্পতিবার ভোর ৬টায় ডিবি কার্যালয় থেকে ফোন দিয়ে সবার পরিবারকে আসতে বলা হয়। দুপুর ১:৩০টার দিকে ডিবির গাড়িতে বাসায় দিয়ে আসে। প্রসঙ্গত, ডিবিতে থাকা ৬ সমন্বয়কদের মধ্যে প্রথমে ৩ জনকে গত শুক্রবার বিকেলে রাজধানীর ধানমন্ডির গণস্বাস্থ্য নগর হাসপাতাল থেকে তুলে আনা হয়। তারা হলেন নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ এবং আবু বাকের। এর পরের দিন সন্ধ্যায় সারজিস আলম এবং হাসনাত আবদুল্লাহকে নিয়ে আসে ডিবি। এরপর রোববার ভোরে মিরপুরের এক আত্মীয়ের বাসা থেকে তুলে আনা হয় নুসরাত তাবাসসুমকে। এরপর থেকেই এসব সমন্বয়ক ডিবি কার্যালয়ে আছেন। ডিবির দাবি করছে তারা নিরাপত্তাহীনতায় ভুগছিলেন, তাই তাদের নিরাপত্তা হেফাজতে রাখা হয়েছে। এদিকে এসব সমন্বয়ককে মুক্তি দিতে এবং আন্দোলনকারীদের উপর গুলি না চালানোর নির্দেশনা চেয়ে গত সোমবার হাইকোর্টে রিট দাখিল করেন দুইজন আইনজীবী। তারা হলেন আইনজীবী মানজুর আল মতিন এবং আইনুন নাহার সিদ্দিকা। গত ৫ জুলাইয়ের পর থেকে সরকারি চাকরিতে কোটা আন্দোলনের দাবিতে আন্দোলন শুরু করেন শিক্ষার্থীরা। এরপর একের পর এক কর্মসূচি দিতে থাকেন তারা। পরবর্তীতে এই আন্দোলন ঘিরে ভাঙচুর এবং সহিংসতা সৃষ্টি হয়, যা মোকাবেলায় দেশ জুড়ে কারফিউ জারি করে সরকার, যা বর্তমানে অনেকটা শিথিল রয়েছে। কিছুক্ষণের মধ্যেই জামাত শিবির নিষিদ্ধের প্রজ্ঞাপন। আইনমন্ত্রী আনিসুল হক বলেছেন, সন্ত্রাসবিরোধী আইনের ১৮/১ ধারায় জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির সহ এর অঙ্গ সহযোগী সংগঠন রাজনৈতিকভাবে নিষিদ্ধ করা হয়েছে। কিছুক্ষণের মধ্যে প্রজ্ঞাপন জারি করা হবে। আজ বৃহস্পতিবার ১ আগস্ট সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে আইনমন্ত্রী এসব কথা বলেন। আইনমন্ত্রী বলেন, গত পরশু ১৪ দলের একটি সভা হয়েছিল। সেখানে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে জামাত ইসলামীকে রাজনৈতিক নিষিদ্ধ করা হবে। এটার একটা আইনি প্রক্রিয়া আছে, সেটা আমরা গত পরশু শুরু করেছিলাম। এর মধ্যে নিষিদ্ধের যে গেজেট প্রকাশ করা হবে সেটাও কিছু আইনি বাধ্যবাধকতা আছে, সেগুলো পূরণ করতে হবে। দেশব্যাপী সিপিবির বিক্ষোভের ডাক। ধ্বংসযজ্ঞ ঠেকাতে না পারায় দায় নিয়ে সরকারের পদত্যাগের দাবিতে আগামী ৩ আগস্ট দেশব্যাপী বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করেছে Bangladesh কমিউনিস্ট পার্টি সিপিবি। বুধবার ৩১ জুলাই দলের পক্ষ থেকে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এসব কর্মসূচির কথা জানানো হয়েছে। একই সঙ্গে চলমান আন্দোলনের সঙ্গে সংহতি জানিয়ে বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে যুক্ত হয়ে অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানিয়েছে দলটি। সিপিবি সভাপতি মোহাম্মদ শাহ আলম এবং সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স খুলনা সহ দেশের বিভিন্ন স্থানে ছাত্রদের শান্তিপূর্ণ মিছিলের উপর হামলা, নির্যাতন এবং গ্রেপ্তারের তীব্র নিন্দা জানিয়ে বিবৃতিতে বলেছেন, সভা সমাবেশ করার অধিকার খর্ব করে হামলা এবং গ্রেপ্তার ক্ষমতা দীর্ঘস্থায়ী করা যাবে না। বিবৃতিতে নেতারা বলেন, ছাত্র সমাজের দাবি মেনে না নিয়ে নানা ধরনের নির্যাতন করে এই আন্দোলন নেতৃত্বদানকারী সংগঠকদের নানা ভয়ভীতি দেখিয়ে আন্দোলন থেকে পিছু হটানোর যে অপচেষ্টা সরকার করছে তা সংকটকে আরও গভীর করে তুলছে। বিবৃতিতে নেতারা বলেন, দেশের বিভিন্ন স্থানে ছাত্র জনতাকে যেভাবে গ্রেপ্তার করা হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে তা নজিরবিহীন। বিবৃতিতে নেতারা বলেন, দেশে চলমান ছাত্র জনতার আন্দোলনকে নিয়ে ভিন্ন খাতে প্রবাহিত করতে নানা ধরনের বয়ান সামনে আনা হচ্ছে। সচেতন দেশবাসী, শাসক গোষ্ঠী এ ধরনের বয়ানকে প্রত্যাখ্যান করে এসেছে। বিবৃতিতে নেতারা বলেন, দেশে চলমান আন্দোলনে ছাত্র জনতার সঙ্গে বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে একত্র হয়ে ধ্বংসযজ্ঞের জন্য প্রকৃত দায়ীদের চিহ্নিত করে বিচার এবং সরকারের পদত্যাগ এবং দুঃশাসনের অবসানে আন্দোলন অব্যাহত রাখার আহ্বান জানান। আবু সাইদের হত্যা মামলায় ১৬ বছরের সেই কিশোরের জামিন। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় বেরোবি শিক্ষার্থী আবু সাইদ হত্যা মামলায় একাদশ শ্রেণীর শিক্ষার্থী আলফি শাহরিয়ার মাহিমের জামিন মঞ্জুর করেছেন আদালত। বৃহস্পতিবার ১ আগস্ট ১২টা ৫০ মিনিটে শিশু আদালত একের বিচারক মোস্তফা কামাল ১০০ টাকার বন্ডে শুনানি শেষে এই জামিন আদেশ দেয়। বিষয়টি নিশ্চিত করেছেন মাহিমের আইনজীবী জুবাইদুল ইসলাম। তিনি বলেছেন, মামলাটি মেট্রোপলিটন তাজহাট থানায় ছিল। মাহিম শিশু হয় মামলা স্থানান্তর হয়েছে। এর আগে ৪ আগস্ট শুনানির দিন ছিল, কিন্তু আমরা আজ নতুন করে শুনানির জন্য আবেদন করেছি। আদালত শুনানি গ্রহণ করে জামিন মঞ্জুর করেছেন। এর আগে বেরোবি শিক্ষার্থী আবু সাইদ হত্যা মামলায় মাহিমকে কারাগারে পাঠানো হয়। ছোট ভাইয়ের কোনো খোঁজ না মেলায় বুধবার ৩১শে জুলাই আলফি শাহরিয়ার বোন সানজানা আক্তার সিনহা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে স্ট্যাটাস দিলে বিষয়টি আলোচনায় আসে। এরপরই কিশোর শিক্ষার্থীকে গ্রেপ্তার এবং কারাগারে পাঠানোর ঘটনায় নড়েচড়ে বসে প্রশাসন। এর আগে আলফিকে আটকের বিষয়টি অগোচরেই থেকে যায় সংশ্লিষ্ট সবার। আর ঘরে বসে থাকার মতো অবস্থা নেই মোশারেফ করিম। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে দেশের উদ্ভূত পরিস্থিতিতে শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছেন শিল্পীরা। অন্যদের মতো আন্দোলনরত শিক্ষার্থীদের দাবির সঙ্গে সংহতি প্রকাশ করেছেন জনপ্রিয় অভিনেতা মোশারেফ করিম। বৃহস্পতিবার ১ আগস্ট সকালে রাজধানীর ফার্মগেটের আনন্দ সিনেমা হলের সামনে সমবেত হন শিল্পী সমাজ। এ সময় মোশারেফ করিম বলেন, আমাদের দেশে বর্তমানে যে অবস্থা সৃষ্টি হয়েছে তাতে আমাদের ঘরে বসে থাকার মতো অবস্থা নেই। জনপ্রিয় অভিনেতা আরও বলেন, আমরা শান্তি চাই, আমরা রক্ত দেখতে চাই না। আমরা সব নির্যাতনগুলি হত্যা এবং রক্ত বন্ধ করতে চাই। আমরা এগুলো বাইরে থাকতে চাই। প্রসঙ্গত, ২০১৮ সালে সরকারি চাকরির প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে কোটা বাতিল করে জারি করা পরিপত্র হাইকোর্ট অবৈধ ঘোষণার পর শিক্ষার্থীরা আন্দোলনের ডাক দেয়। এক পর্যায়ে দেশের পাবলিক বিশ্ববিদ্যালয়ের সঙ্গে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও আন্দোলনে যোগ দেয়। তাদের সঙ্গে স্কুল ও কলেজের শিক্ষার্থীদেরও দেখা যায়। কর্মসূচির অংশ হিসেবে শিক্ষার্থীরা বাংলা ব্লকেড নামে অবরোধ দেয়। এক পর্যায়ে কমপ্লিট শাটডাউন ঘোষণা করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন।